রেশিবানি ইনস্টিটিউট অফ ভেদিকাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মিন রাশি অক্টোবর দু হাজার পঁচিশ জন্মকুণ্ডলিতে যদি আপনার রাশি বা লগ্ন বিন হয় অথবা কোনোভাবে আপনি বিন রাশির দ্বারা প্রভাবিত একজন জাতক বা জাতিকা হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার জন্য অক্টোবর মাস কি ঘটতে চলেছে কি আসবে অক্টোবরে বৃহস্পতি পঞ্চমে তুঙ্গ হতে চলেছেন মেনের জন্য হবে ইচ্ছে পূরণ পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি শুধু নন তিনি তুঙ্গ অবস্থার বৃহস্পতি ইতিমধ্যে গুরুচন্ডাল যোগ কাটিয়ে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু এখন হিউজ পাওয়ারফুল ফলে এই সময় মিন রাশি বা মানুষরা যেমন শারীরিক দিক থেকে সুস্থতা প্রাপ্ত হবেন ঠিক তেমনভাবেই অর্থনৈতিক দিক থেকেও উন্নতি আসবে কিন্তু মেনের সারা সাথে চলছে সারা সাথে কিছুটা শনিদেব তো দিয়েই থাকবেন তার সঙ্গে সঙ্গে খরচ এটাও অনেকটা বেড়েছে কন্ট্রোল রাখা যাচ্ছে না রাশি মানুষদের মেন ক্ষেত্রে দ্বাদশের রাহু অবস্থান করে রয়েছেন এদিকে ষষ্ঠ ভাব সেখানে এত কেতুর অবস্থান রোগ প্রবণতা এবং শত্রুতা সৃষ্টি করবার চেষ্টা করছে কেতু কিন্তু তা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতি যখন এতটাই পাওয়ারফুল মিনের কিন্তু দুশ্চিন্তা কমছে আলটিমেটলি মিনের সাকসেস রেট বাড়ছে শিক্ষার ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে কর্মক্ষেত্রে চাকরির স্টেবিলিটি বৃদ্ধির ক্ষেত্রে ব্যবসার সাকসেসের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রত্যেকটি দিকে কিন্তু উন্নতি আসছে তাহলে ক্ষতি কি কোনো দিকে হবে না সেটাও কিন্তু রয়েছে প্রথমত রয়েছে গুপ্ত শত্রুতা দ্বিতীয় রয়েছে আইনি জটিলতা অকারণ আইনি জটিলতা আপনি জানতেই পারলেন না ইতিমধ্যে আপনার নামে আইনি একটা সমস্যা শুরু হয়ে গেল এবং সেই সমস্যা থেকে আপনি কিন্তু আর পারছেন না ঘটনা সঙ্গে সঙ্গে লোয়ার অ্যাবডোমেন প্যানক্রিয়াস কিডনি ইত্যাদি সংক্রান্ত কিছু সমস্যায় আপনারা পড়তে পারেন অকারণ রোগ বৃদ্ধি ইত্যাদির সংযোগ কিন্তু রয়েছে যাই হোক চলে আসা যাক মূল আলোচনা আপনার সঙ্গে ইতিমধ্যেই আমরা বলেছি শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে কিন্তু যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে যাদের প্রচণ্ড পেইন রয়েছে যাদের অস্টিও আর্থারাইটিস বা অস্টিওপোরোসিস এই ধরনের ডিজিজ রয়েছে কিংবা যাদের শিরা ধমনি ইত্যাদি সংক্রান্ত কোনো রোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেশি এই সমস্ত মানুষগুলির স্ট্রেস ফ্যাক্টর এটা বাড়তে দেখতে পাওয়া যাবে চাপ সেটা কিন্তু অবশ্যই তাদের ওপরে আসতে চলেছে আপনার ব্যক্তিত্বের বিকাশ এটা ঘটতে দেখতে পাওয়া যাবে এবং কিছু এথিক্স কিছু নীতি বিশেষ নীতি যেগুলি আপনার জীবনের পাথেও বা যেগুলি অনুসরণ করার কারণেই আপনি অন্যদের থেকে আলাদা সেই নীতিগুলির উপরে জোর দেওয়ার কারণে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে বাধ্য হতে পারেন আপনি কঠিন সিদ্ধান্ত বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত আপনার জীবনকে পরিবর্তন করতে পারে আপাতত সাময়িক কিছুটা সমস্যা সৃষ্টি হতেই পারে কিন্তু খেয়াল রাখবেন একটু দূরের চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে এবং মিন চিন্তা করেন আর এই সময় মিনের চিন্তাশীলতা অনেকটাই বেশি আঠেরো তারিখের পর বৃহস্পতি কিন্তু তুঙ্গ হচ্ছে তার আগে খরচ ব্রেন্থের সম্ভাবনা অনেকটাই বেশি পুরনো প্রেম ফিরে আসতে দেখতে পাওয়া যাবে বেশি ইমোশন আপনাকে বিপদের মুখে ঠেলে দিতে পারে নিজের কোনো বিশেষ বিষয়ে গোপনীয়তা রাখার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায় পারিপার্শ্বিক ক্ষেত্রে অল্প বিস্তর জটিলতা আসতেই পারে ঠান্ডা লাগার সম্ভাবনাও অনেকটাই বেশি প্রিয় ব্যক্তি প্রিয় বস্তু নষ্ট হতে পারে দূরত্ব বাড়তে পারে সম্পর্কগুলির ক্ষেত্রে লগ্নে শনি বক্রি অবস্থায় আপনাকে কিছুটা একাকিত্বের দিকে ঠেলবে না এটা আমরা কখনোই বলবো না কিছু কিছু সম্পর্ক নিয়ে আপনার ধারণা ভীষণ পরিষ্কার হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু হালকা সেপারেশনের সম্ভাবনাও দেখতে পাওয়া যায় যারা বর্তমান সম্পর্কে খুশি নেই সুখী নেই যারা ভাবছেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন একটু ভালো থাকার চেষ্টা চিন্তা করছেন যারা তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য যে গার্ডস দরকার সেটা আপনার ক্ষেত্রে থাকবে বাড়িতে রাখা কোনো পুরোনো জিনিসপত্রের কারণে লাভবান হতে পারেন কোনো বয়স্ক মানুষের কাছ থেকে সম্পত্তি প্রাপ্তির সংযোগ রয়েছে যে সমস্ত মানুষগুলি বিশেষ করে যে সমস্ত মহিলারা চাকরি চলে যাবে চাকরি চলে যাবে এই ভয় নিয়ে প্রবল আতঙ্কগ্রস্ত হয়েছিলেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চাকুরি আবার ফিরে পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি আবার পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে তাদের উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে কোনো কোনো সময় অস্থিরতা বাড়তে পারে শরীরের টেম্পারেচার বৃদ্ধি একটু এক্সাইটেড হয়ে যাওয়া ইত্যাদি সংযোগ রয়েছে মেয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে পঞ্চমে বৃহস্পতি দায়িত্ব নিয়ে এই কাজটি করবেন মেন রাশি মিন লগ্ডের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় বিয়ের কথাবার্তাও ফাইনালাইজ হতে পারে আরও একবার সংসার করবার ইচ্ছা প্রচেষ্টা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় মেয়ের ওপরে কিন্তু বাড়তি চাপ আসতে চলেছে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে স্বর্ণ অলংকার ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে পারে এবং এই কারণে মীন রাশি বা লগ্ডের মানুষদের যারা হাজবেন্ড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা চাপ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায় চলে আসি আমরা সিরিয়াস কথায় এই সময়টা হলো সন্তান প্রাপ্তির একটা আদর্শ যোগ মেন রাশি বা লগ্নের মানুষ যাদের দীর্ঘদিন সন্তান হচ্ছে না বারবার বিসক্যারেজ হয়ে যাচ্ছে কিংবা অন্যান্য কোনো সমস্যায় সন্তান প্রাপ্ত হতে পারছেন না স্বামী বা স্ত্রী তাদের যে কোনো একজনের মেন রাশি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা আদর্শ সময় প্রায় দেড় বছর এই সময়ের কন্টিনিউয়েশন থাকবে অক্টোবরের আঠেরো তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি এই সংযোগে যুক্ত হচ্ছেন নিশ্চিন্তে সন্তান ধারণ করবার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এটা একটা পারফেক্ট কম্বিনেশন এই সময় সন্তান প্রাপ্তির যোগ ভীষণ ভীষণ বেশি ইউনিভার্স চাইছেন আপনি বাবা অথবা মা হন ইউনিভার্স চাইছে আপনি এবার সন্তান সুখ প্রাপ্ত হন সুতরাং এই সুযোগকে কাজে লাগাতে হবে ঠিকঠাক ডাক্তার দেখালো এবং তার ফলে সেই ডাক্তারের ট্রিটমেন্টে আলটিমেটলি আপনার উন্নতি আপনার প্রাপ্তি দেখতে পাওয়া যাবে পরবর্তী বিষয়টি হলো শিক্ষা উচ্চ উচ্চশিক্ষার সংযোগ রয়েছে ভীষণভাবে শিক্ষা সূত্রে অল্প বিস্তর বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনালাইজ হতে পারে কিন্তু এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে বিদেশ যাত্রা যদি প্রয়োজন ভীষণ প্রয়োজন না হয় তাহলে অ্যাভয়েড করাই আপনার জন্য উচিত এবং সঠিক তবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিংবা কোনো কম্পিটিভ এক্সামের ক্ষেত্রে আপনার সাকসেস রেট অনেক অনেক বেশি সাফল্য আসছেই এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত আপনি থাকতে পারেন জমি জায়গা বাড়ি ঘর ইত্যাদি নিয়ে বড় ডিসিশন নেওয়ার আগে খুব ভালো করে ভাবুন পেপারস চেক করুন এবং সমস্ত রকম কাগজপত্র চেক করবার পরেই বাড়ি কিংবা জমি ইত্যাদি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করুন কোন রকম লিগাল ডিসপিউট আছে এমন পেপার্সের দিকে কোনোভাবেই যাওয়া কিন্তু যাবে না চাকরি প্রাপ্তির কথাবার্তা ফাইনালাইজ হতে চলেছে ইন্টারভিউ ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু অনেকটাই বেশি নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারবেন কর্মসূত্রে ভ্রমণ কিছু গ্রোথ ইত্যাদি দেখতে পাওয়া যায় ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে ধীরে ধীরে নিজেকে আরেকটু স্টেবল আরেকটু স্টেবল করতে পারছেন মিন রাশি বা লগ্নের মানুষরা আমরা এবার চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে পূর্ব ভাদ্রপদ মনটা একটু চঞ্চল প্রেমের ক্ষেত্রে অশান্তি থাকছে সোশ্যাল মিডিয়ায় অ্যাট্রাকশন বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কম্পিটিশন কিছু কম্পিটিভ এক্সামিনেশন সাকসেস রেট আপনার জন্য ভালোই প্রাপ্তির ক্ষেত্রে অগ্রগতি বেশ সুন্দর ছোটোখাটো বিদেশ যাত্রা আরও বিশেষভাবে বলা যেতে পারে ভ্রমণ পরিকল্পনা এটা কিন্তু আপনি অবশ্যই করতে পারেন বাড়িতে অতিথি আগমনের একটা সংযোগ দেখতে পাওয়া যায় কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে মনস্তাত্ত্বিক সমস্যায় কিছু কিছু ভুগতে পারেন একই সঙ্গে সঙ্গে স্নায়ু সমস্যা ভোগাতে পারে শিক্ষার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে স্থির শান্ত সুশীল স্বভাবের জন্য পূর্ব ভাদ্রপদ প্রশংসিত হতে পারেন বাইরের মানুষরা প্রশংসিত করলেও বাড়ির লোকরা কিন্তু একটু বিরক্তই হবেন তারা আপনাকে একটু অ্যাগ্রেসিভ রূপে দেখতে চাইবেন পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ স্বাভাবিকভাবেই কাজের চাপ বাড়বে তবে এই ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ সেটাও কিন্তু রয়েছে আগে খেটেই যেতেন পয়সা পেতেন না কিন্তু এবার খাটনির পুরোপুরি ফল আপনি পাবেন কারণ বৃহস্পতি শনির একটা কম্বিনেশন ত্রিকোণ সম্পর্ক তৈরি হচ্ছে এবং সেই সম্পর্কের সঙ্গে কানেক্টেড হবে মঙ্গল সাতাশে অক্টোবরের পর থেকে মঙ্গল বৃহস্পতি শনি ত্রেকোরে তিনটি জলরাশি অ্যাক্টিভ মিনের কিন্তু সাকসেস রেট অনেক বাড়তে চলেছে মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন উত্তর ভাদ্র উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যায় ধর্ম আধ্যাত্মিক শিক্ষা ইত্যাদির প্রতিও উত্তর ভাদ্রপদের আসক্তি বাড়তে চলেছে বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করা যেতে পারে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হটকারিতা পরবর্তী নক্ষত্র রেবতী বড় বড় কাজকর্মের ক্ষেত্রে সংযুক্ত হতে পারেন সমস্ত রকম উগ্রতা বর্জন করতে হবে বাড়ি পাল্টানোর সিদ্ধান্ত নেওয়া যেতে পারে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করা উচিত নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বাড়তে চলেছে ঠান্ডা লাগার কারণে বাড়তে পারে সমস্যা চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন রাগ চিঁথ তিঞ্জ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন বাড়িতে আসতে চলেছেন নতুন অতিথি ব্যবসার ক্ষেত্রে প্রকটভাবে উন্নতি দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা উগ্রতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন যান্ত্রিক গোলযোগের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা গাড়ির ব্যাটারি ভীষণ সাবধান থাকতে হবে রেবতীকে আগুন নিয়ে নাড়াচাড়া করবার আগে সাবধান হতে হবে অর্থাৎ রান্না করার সময় খেয়াল রাখতে হবে নিজের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত রেবতী নক্ষত্রের মানুষদের বিয়ের কথাবার্তা এগোবে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে বিয়ের ব্যাপারটা ফাইনালাইজ করার একটা চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে দুজনের মধ্যে আকর্ষণ ভীষণভাবে বাড়তে চলেছে দুজনে দুজনকে নিয়ে ভাবতে শুরু করেছেন এই বিষয়টি সৃষ্টি হতে চলেছে আপনার ক্ষেত্রে সুতরাং মেন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আলোচনা আমরা সম্পূর্ণ করলাম কয়েকটি বিশেষ বিষয়ে কথা শুনতে হবে প্রথমত যাদের লটারি কাটার অভ্যেস রয়েছে তারা আঠেরো তারিখের পর থেকে তীব্র জোরালোভাবে লটারি কাটতে শুরু করবেন ফাটকা টাকা পয়সা উপার্জনের চেষ্টায় যারা রয়েছেন তারা এক তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত সময়ের চিন্তাভাবনা করবেন যে সমস্ত মানুষরা বাড়ি কিনবার করবার কথা ভাবছেন যারা ভাবছেন বাড়িটা শুরু করব। তাদের ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম পনেরো দিন আদর্শ সময় যারা ভাবছেন বেড়াতে যাব তারা যে কোনো সময় যেতে পারেন বাহন ক্রয় করবার জন্য ১৩ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আদর্শ সময় এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে আর তার সঙ্গে সঙ্গে একটু ছোট্ট সাবধানতা দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত বিশেষ করে যারা বাইক চালাচ্ছেন যারা একটু বিপজ্জনক কাজকর্ম করছেন রং মিস্ত্রি দেওয়ালে উঠে কাজকর্ম করছেন বা এরকম ইলেকট্রিক মিস্ত্রি যারা বিপজ্জনক কাজকর্মের সঙ্গে অ্যাসোসিয়েটেড তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতেই হবে দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত তবে এবার চলে আসে প্রতিকারের আলোচনায় মেন রাশি বা লগ্নের মানুষদের প্রতিকারের দরকার আছে সাতে চলছে দ্বাদশের রাহু দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ এবং একটি সাত সাতমুখী রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে পাঁচমুখী সাতমুখী রুদ্রাক্ষ কম্বিনেশনের সঙ্গে যদি শরীর স্বাস্থ্য খারাপ যায় তাহলে সেট্রেন ব্রেসলেট ধারণ করতে হবে যে কোনো কাজে সাফল্য পাওয়ার জন্য পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র তারা স্তোত্র শত্রুদেরকে নিজের থেকে দূরে সরিয়ে রাখার জন্য অবশ্যই নবগ্রহ সূত্র পাঠ করতে পারেন তার সঙ্গে সঙ্গে বাড়িতে ধূপ ধুনো এইটাও কিন্তু আপনাকে খুব ভালো রকম সাপোর্ট করবে তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে ভালোবাসায় আমরা মানুষের ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে দাদা আমার নাম বিজেতা দত্ত চোদ্দ এক জব হবে নাকি বলি তোমার সরকারি চাকরির সংযোগ রয়েছে এবং ভীষণ রয়েছে প্রচুর পরিশ্রম করো একটু অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকে তোমার যাওয়া উচিত এবং সেখানেই কিন্তু তোমার সাকসেস বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থভাগ্য বেশ ভালো ব্যারেড লাইফে সমস্যা রয়েছে আগামী মাসে অর্থাৎ অক্টোবর মাসে আমরা গুয়াহাটিতে থাকছি প্রয়োজন হলে সরাসরি দেখা করতে পারো তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার